একজন ভাই আমার কাছে কমেন্ট করছে আমি ইনেসমান পার্টনার কোম্পানির কাজ করি কিনা বা এই কোম্পানির ভিসা কবে ছাড়বে, ঠিক আছে। আমি কিন্তু কোনো ভিডিওতে কোনো সময় বলি নাই যে আমি কোনো কোম্পানিতে চাকরি করি। সবসময় বলি যে আমি ফ্রি ভিসায় কাজ করি এবং এই রঙের কাজ করি। দেখেন রঙের পোশাক, রঙের কাজে আসছি, আসার পরে আপনাদের কাছে ভিডিও শেয়ার করতেছি। কারণ এক ভাই বলছে এই কোম্পানি ভিসা কবে ছাড়বে কি নানান তথ্য নিতে আছে, ঠিক আছে। আমি আমরা এটাই শেয়ার করতে পারি যে কোন কোম্পানি ভিসা কেমন, কোন কোম্পানি ভালো, কোন কোম্পানি বেতন বেতন ভালো মতো দেয় কিনা, কোন ভিসা আসলে ভালো হবে, এইসব ভালো মন্দ বিষয়ে ইনফরমেশান দিয়ে থাকি। কোন কোম্পানি ভিসা কখন ছাড়বে এটা কিন্তু আমাদের দ্বারা বলা সম্ভব না। এটা বলতে পারবে বাংলাদেশে যে কোনো রিক্রুটিং এজেন্সির কাছে, মানে যে কোনো বাংলাদেশে যারা ভিসার ব্যবসা করে তাদের এজেন্সির কাছে এইসব তথ্য থাকে কোন কোন কোম্পানির ভিসা পাওয়া যায়। ওই কোম্পানির ভিসা দেখার পরে আপনারা যাচাই করতে পারেন এই কোম্পানি ভালো কি মন্দ, ঠিক আছে। কিন্তু অযথা আমাদের কাছে বলে অহেতুক একটা কথা বলা বা রাগ করা করে আমাদের কাছে কোনো লাভ নাই, ঠিক আছে। তো সঠিকভাবে আপনারা আগে জেনে তারপর ই করবেন। আর আমার ভিডিও যদি কারো ভালো না লাগে সেটা দেখবেন না, কিন্তু এসব বলা ঠিক না, ঠিক আছে। আমি তথ্য যেটুক পারি দিয়ে থাকি, কিন্তু কারো ক্ষতি করার চেষ্টা করি না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।